আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠানোর উদ্দেশ্য ও আমাদের করণীয়। এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি সৃষ্টির কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে সৃষ্টি হয়েছে। সূর্য আলোকিত করে, চাঁদ রাতে আলো দেয়, গাছ ফল ও ছায়া দেয়, পানি তৃষ্ণা মিটায়। সব কিছুই যেমন একটি নির্দিষ্ট লক্ষ্য আছে, তেমনি মানুষের এই পৃথিবীতে আগমনও উদ্দেশ্যহীন নয়। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একটি মহৎ উদ্দেশ্য নিয়ে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ সেই উদ্দেশ্যের সঙ্গে সংযুক্ত। সুতরাং আমাদের কর্তব্য হল সেই উদ্দেশ্যকে সঠিকভাবে বোঝা এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করা। সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, সূরা আজ জারিয়াত, আয়াত নাম্বার 56, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার এবাদতের জন্য। এই আয়াত থেকে জানা যায়, আমাদের মূল উদ্দেশ্য হল আল্লাহর এবাদত করা, অর্থাৎ তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা। এবাদত শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আমাদের জীবনের প্রতিটি দিক যেন আল্লাহর নির্দেশনা অনুযায়ী হয়, সেটাই এবাদত। আবার আরেক জায়গায় বলা হয়েছে, সূরা আল মুলুক, আয়াত নাম্বার 2-এ, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে উত্তম কর্ম করে। এখানেও বোঝা যায় এই দুনিয়া একটি পরীক্ষার স্থল, আর আমাদের কর্মই নির্ধারণ করবে আমাদের পরকালের স্থান, জান্নাত না জাহান্নাম। আমাদের দায়িত্ব ও করণীয়। একজন মুসলমান হিসাবে আমাদের জন্য কিছু মৌলিক করণীয় রয়েছে, যা পালন করা ফরজ ও আবশ্যিক। সেইগুলোই বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। শুদ্ধ ঈমান ও আকীদা বজায় রাখা, আল্লাহকে একমাত্র প্রভু হিসেবে স্বীকার করা, তার কোনো অংশীদার না করা, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে শেষ নবী হিসাবে বিশ্বাস করা, ফেরেশতা, আখিরাত, তাকদির এসব বিষয়ে বিশ্বাস রাখা ইমানের মূল ভিত্তি। ইমান ছাড়া কোনো আমল কবুল হয় না। এবাদতের ফরজ কার্যাবলী সম্পাদন করা। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমান জীবনের ভিত্তি। এটি আল্লাহর সঙ্গে আমাদের যোগাযোগের মাধ্যম। রোজা, রমজান মাসে রোজা ফরজ। এটি আমাদের আত্মশুদ্ধি করে এবং ধৈর্যশীল করে তোলে। জাকাত, যাদের উপর জাকাত ফরজ তাদের জন্য এটি প্রদান করা আবশ্যক। এটি সম্পদের পরিশুদ্ধি এবং সামাজিক ভারসাম্য রক্ষা করে।
হজ, সামর্থ্যবানদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। এটি ইসলামের পঞ্চম স্তম্ভ এবং বিশ্ব মুসলিম ঐক্যের প্রতীক। নৈতিকতা ও মানবিক গুণাবলী অর্জন। ইসলাম শুধু নামাজ রোজার শিক্ষা দেয় না, এটি আমাদের শেখায় কিভাবে একজন উত্তম মানুষ হিসেবে জীবনযাপন করতে হয়, যেমন সত্যবাদিতা, ধৈর্য ও ক্ষমাশীলতা, বিনয় ও নম্রতা, প্রতিবেশীর হক আদায়, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক, পিতামাতার প্রতি শ্রদ্ধা ও সেবা, মিথ্যা, গীবত, হিংসা, কুচিন্তা থেকে বিরত থাকা। জ্ঞান অর্জন ও শিক্ষার প্রতি গুরুত্ব। ইসলাম শিক্ষা ও জ্ঞানের উপর অনেক গুরুত্ব দিয়েছে। কুরআনের প্রথম ওহী ছিল পড়ো। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। এই জ্ঞান শুধু ধর্মীয় জ্ঞান নয়, দুনিয়াবি জ্ঞানও এর অন্তর্ভুক্ত, যেটা মানব কল্যাণে ব্যবহৃত হয়। পরিবার ও সমাজে দ্বীন কায়েম করা। নিজেকে শুধরে নেওয়ার পাশাপাশি পরিবার ও সমাজকে দ্বীনের মধ্যে আহ্বান করা একজন মুসলমানের দায়িত্ব। সন্তানদের ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা, স্ত্রী স্বামীর মধ্যে দ্বীনি সম্পর্ক বজায় রাখা, সমাজে ন্যায় প্রতিষ্ঠায় ভূমিকা রাখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তওবা ও আত্মশুদ্ধি। মানুষ ভুল করে, পাপ করে, তাই নিয়মিত তওবা করা, আত্মবিশ্লেষণ করা এবং নিজেকে আল্লাহর পথে ফিরিয়ে আনা অপরিহার্য। দাওয়াত ও নসিহত করা। একজন প্রকৃত মুসলমানের কর্তব্য হচ্ছে অন্যকে ইসলামে দাওয়াত দেওয়া, ভালো কাজে উৎসাহিত করা এবং খারাপ কাজ থেকে বিরত রাখা। আল্লাহ সূরা আলে ইমরান 104 নম্বরে বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষের কল্যাণের জন্য আহ্বান করবে, ভালো কাজের নির্দেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। আমাদের এই পৃথিবীতে আগমন শুধুমাত্র দুনিয়ার সুখভোগের জন্য নয়, বরং আখিরাতের পাথেয় সংগ্রহ করার জন্য। আমরা যেন ভুলে না যাই, এই জীবন সাময়িক আর আমাদের আসল ঠিকানা পরকাল। যারা এই দুনিয়ায় আল্লাহর নির্দেশ মেনে চলবে, তারা এবাদতের জীবন কাটবে, তাদের সন্তুষ্টির জন্য কাজ করবে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। আর যারা এই পৃথিবীর উদ্দেশ্যে ভুলে যাবে, কেবল ভোগবিলাসে জীবন কাটাবে, তাদের জন্য থাকবে আখিরাতের কঠিন শাস্তি।
আমরা সবাই যেন আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্যকে উপলব্ধি করি এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি, এই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন।